দর্শক মণ্ডলী, সূরা আন-নূর আয়াত নম্বর 56, একটু আগে আপনাদের সামনে এটা পড়ে শোনানো হয়েছে, সংশ্লিষ্ট অংশটি বলা হয়েছে। মুসলমান হিসেবে একটি প্রশ্ন আমরা নিজেদেরকে করতে পারি, আল্লাহ তাআলা কি কোরআন শরীফ অবতীর্ণ করেছেন? কোরআন শরীফ কি আল্লাহর বাণী নাকি মানুষের মুখনিসৃত বাণী? যদি মুসলমান হিসাবে আমরা বিশ্বাস করি, ঈমান রাখি কোরআন শরীফ আল্লাহর বাণী, তার মুখনিসৃত বাণী জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ হয়েছে, তাহলে একটু মনোযোগ দেওয়া প্রয়োজন আছে বইকে। আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া'আদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতে, আকাশ এবং পৃথিবীর স্রষ্টা সর্বশক্তিমান সর্বজ্ঞানী খোদা তোমাদের সাথে, তোমাদের মাঝ থেকে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের সাথে অঙ্গীকার করছেন। কে করছেন? আল্লাহ অঙ্গীকার করছেন। আল্লাহ তাআলা যদি কোনো বিষয় অঙ্গীকার করেন, সেটা কি ভুল হবে না সঠিক হবে? সেটা কি পূর্ণ হবে না অপূর্ণ থাকবে? এটা আমাদেরকে প্রশ্ন করতে হবে। নাকি কথার কথা নিছক একটি কথা বলার ছিল বলে দিয়েছেন, এটা পূর্ণ হবার সাথে কোনো সম্পর্ক রাখে না, এরকম কি আমরা বিশ্বাস করি? আল্লাহ তাআলার প্রতি আমাদের যে ঈমান আছে, রসুলের প্রতি আমাদের যে বিশ্বাস আছে, অগাধ বিশ্বাস, সেটা আমাদেরকে বাধ্য করছে মনোযোগ দেওয়ার ক্ষেত্রে। আমরা মনোযোগ দিয়ে পড়ে দেখছি আল্লাহ তাআলা বলেছেন তিনি অঙ্গীকার করছেন মুসলমানদের মাঝ থেকে যারা ঈমান আনবে এবং সৎকর্ম সাধন করবে তাদের সাথে লা ইয়াস্তাখলিফান্নাহুম, তাদেরকে তিনি সেভাবেই খলিফা বানাবেন, কামাস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম, যেভাবে ইতোপূর্বের জাতির মাঝে তিনি খলিফা বানিয়েছিলেন। খেলাফত প্রদানের অঙ্গীকার আল্লাহ তাআলা করেছেন, অতএব এটা পূর্ণ হবেই হবে। প্রথম যুগে পূর্ণ হয়েছে, শেষ যুগে পূর্ণ হবে। 30 বছরের জন্য যদি খেলাফত হতো তাহলে এটি এমন একটি বিষয় যেটা এই অঙ্গীকারের সম্পূর্ণ গুরুত্বটাকে ম্লান করে দিত। আল্লাহ তাআলা স্থায়ী অঙ্গীকার করছেন, শর্তপূর্ণ হলে আমি খেলাফত দান করব। শর্ত কি? যদি তোমাদের মাঝে ঈমান বলবৎ থাকে এবং ঈমান অনুযায়ী সৎকর্ম সাধন করো, এই দুই শর্ত যদি পূর্ণ হয় তাহলে আমি তোমাদেরকে খলিফা বানাবো, তোমাদের মাঝে আমি খেলাফত প্রতিষ্ঠা করব। তাহলে প্রথম অংশটা হচ্ছে খেলাফতের প্রয়োজনীয়তা কি? আল্লাহর বাণীকে সত্য প্রমাণ করার জন্য খেলাফত প্রতিষ্ঠা আবশ্যক। খেলাফত থাকতে হবে, তাহলে আল্লাহর বাণী প্রশ্নের সম্মুখীন হবে যে আল্লাহর বাণী কেমন যেটা পূর্ণ হয় না। দ্বিতীয় কথা, প্রথম যুগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করেন, তখন তো আমাদের চেয়ে অনেক বেশি পবিত্র, আমাদের চেয়ে অনেক বেশি জ্ঞানী, আমাদের চেয়ে অনেক বেশি তত্ত্বজ্ঞানে সমৃদ্ধ এক সমাজ এবং মানে একটা পুরো জাতি তৈরি করে গেছিলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারা যখন সব মিলিয়ে বনু সায়েদা গোত্রের প্রাঙ্গণে একমত হয়ে হযরত আবু বকর সিদ্দিককে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ দাফন করার আগে খলিফা নিযুক্ত করলেন, মনোনীত করে নিলেন, এর দ্বারা কি সাব্যস্ত হলো? যে মুসলমানরা সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন তারা বিশ্বাস করতেন খিলাফত ইসলামের মুসলিম সমাজের অবিচ্ছেদ্য অঙ্গ। অতএব যদি আমরা মুসলমান হিসেবে দাবি করি আর খাঁটি মুসলমান হবার দাবি করি, এবং এই দাবি সব ফিরকা সব দল করছে, তাহলে আমাদেরকে এই প্রশ্নেরও উত্তর খুঁজে বের করতে হবে। তাহলে যেভাবে খাঁটি মুসলমানদের দল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর খেলাফত লাভ করেছিল, তাদের মাঝে এক ব্যক্তি খলিফা হয়েছিলেন এবং সেই ক্রমধারা 4 খলিফা পর্যন্ত চলেছিল, আমাদের মাঝে সেই খেলাফত কোথায়? এটা কোনো বাড়তি সংযোজন নয়। খাঁটি মুসলমান সমাজের বৈশিষ্ট্য হচ্ছে যদি ইমানদার দল হয়, যদি সৎকর্মশীল হয়, তাহলে তার মাঝে খেলাফত থাকবে, যেভাবে ইতিপূর্বে ছিল। প্রাথমিক যুগে খলিফা হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম, তাদের মাধ্যমে আল্লাহ তাআলা খেলাফতের রাশিদা প্রতিষ্ঠা করে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, সাহাবায়ে কেরাম আমাদের প্রতি অনুগ্রহ করে বুঝিয়ে দিয়েছেন খেলাফত মুসলিম সমাজের, খাঁটি মুসলমান সমাজের অবিচ্ছেদ্য অঙ্গ। অতএব খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার প্রয়োজনীয়তা হলো, এটা প্রতিষ্ঠিত না থাকলে প্রমাণ হয় না যে আমরা ইমানদার। খেলাফত প্রতিষ্ঠিত না থাকলে প্রমাণিত হয় না যে আমরা আল্লাহর দৃষ্টিতে সেই পথে এগোচ্ছি যে পথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা চলেছেন। কত বড় গুরুত্বের ব্যাপার। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীর পূর্ণতার জন্য খেলাফত প্রতিষ্ঠা আবশ্যক। এটা গেল তাত্ত্বিক দিক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গভীর তত্ত্ব যদি আমরা নাও বুঝি, যে কোনো একটি সম্প্রদায়, একটি ভেড়ার পাল, যে কোনো একটি বিষয়ে লক্ষ্য করেন নেতা ছাড়া তার অবস্থা কি হয়। ভেড়ার পাল একটা নেতা বানায়, একটু নাদুস নুদুস হয়, একটু বড় সড়ো হয়, তার পিছনে সবাই যায়। বলা হয় যে ভেড়ার পালের যে নেতা হয়, সে যদি একটা বাঁশ দেখে আর সেখানে বাঁশ দেখে সেটা অতিক্রম করার জন্য লাফ দেয়, এরপরে যদি আপনারা বাঁশটা সরিয়ে ফেলেন, পেছনে যারা আসবে সেখানে অবশ্যই লাফ দিবে, বাঁশ যদিও সেখানে নাই, কিন্তু নেতা যেহেতু সেখানে লাফ দিয়েছে, ওনারা ওখানে একটা লাফ দিয়ে যান।
অতএব নেতৃত্ব ছাড়া একটি জাতি চলতে পারে না। এই মানে পুরো জগতের ভিতরে জীব জগৎ দেখেন আর মানুষের জগৎ দেখেন, সে জাতি টিকেছে, সে জাতি উন্নতি করেছে যে জাতির কাছে একটা নেতা আছে। আমরা যারা সর্বশ্রেষ্ঠ উম্মতের সদস্য হবার দাবিদার, আমরা কি এমন একটি জাতি যার কোনো নেতা নাই, আর সেই নেতা ছাড়া বিক্ষিপ্ত বিচ্ছিন্ন অবস্থায় শতধা বিভক্ত অবস্থায় জীবন কাটাচ্ছি, আর এটা আমাদের শ্রেষ্ঠত্বের প্রমাণ? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে চার খলিফা আমাদেরকে বলে দিয়ে গেলেন খেলাফত ছাড়া খাঁটি মুসলমান সমাজ হয় না। অতএব গুরুত্ব অপরিসীম। শাহাদাতুল কোরআন পুস্তকে হযরত আকদাস মির্যা গোলাম আহমদ কাদিয়ানি আলাইহিস সালাম লিখেছেন, স্থলাভিষিক্ত ব্যক্তিকে খলিফা বলা হয়, আর প্রকৃতপক্ষে রসুলের স্থলাভিষিক্ত কেবল সেই ব্যক্তি হতে পারে যে প্রচ্ছন্নভাবে রসুলের আধ্যাত্মিক উৎকর্ষের অধিকারী। এটা অদ্ভুত একটা বাক্য। এখানে তার অবস্থান এবং মর্যাদাও শেখানো হচ্ছে, বলা হচ্ছে প্রকৃত অর্থে রসুলের স্থলাভিষিক্ত কেবল সেই ব্যক্তি হতে পারে যে প্রচ্ছন্নভাবে রসুলের আধ্যাত্মিক উৎকর্ষের অধিকারী। এজন্যেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জগতের অত্যাচারী রাজা বাদশাদের ক্ষেত্রে খলিফা শব্দের প্রয়োগ অনুমোদন করেননি, কেননা খলিফা প্রকৃতপক্ষে রসুলের প্রতিচ্ছায়া হয়ে থাকেন। যেহেতু কারো পক্ষে স্থায়ী জীবন লাভ সম্ভব নয়, তাই খোদা তাআলা জগতের সকল অস্তিত্বের চেয়ে অধিক সম্মানিত ও শ্রেষ্ঠতর রসুলদের সত্তাকে স্থায়ীভাবে কিয়ামত পর্যন্ত প্রতিচ্ছায়া রূপে জীবিত রাখতে চেয়েছেন। রসুলদের সত্তাকে জীবিত রাখতে চেয়েছেন, কিন্তু কেউ দৈহিকভাবে জীবিত থাকতে পারে না। তাহলে কিভাবে তাদেরকে জীবিত রাখতে হবে, তাদের ধারাবাহিকতা কিভাবে অক্ষুণ্ণ রাখতে হবে, এটা বলছেন হযরত মির্যা গোলাম আহমদ কাদিয়ানি আলাইহিস সালাম। তাই খোদা তাআলা জগতের সকল অস্তিত্বের চেয়ে অধিক সম্মানিত ও শ্রেষ্ঠতর রসুলদের সত্তাকে স্থায়ীভাবে কিয়ামত পর্যন্ত প্রতিচ্ছায়া স্বরূপ জীবিত রাখতে চেয়েছেন। এই উদ্দেশ্য ও লক্ষ্য সাধনের জন্যই তিনি খেলাফত ব্যবস্থা প্রবর্তন করেছেন। জগৎ যেন কখনো বা কোনো যুগেও রসুলের কল্যাণ ও আশিস থেকে বঞ্চিত না থাকে। শাহাদাতুল কোরআনের মাঝে হযরত মির্যা গোলাম আহমদ কাদিয়ানি আলাইহিস সালাম কি কাজ খলিফা সেটা বর্ণনা করে দিয়েছেন। রসুলের আধ্যাত্মিক ধারাবাহিকতা বজায় রাখার জন্য খলিফা নিযুক্ত হয়ে থাকেন, আর তার কাজ সেটাই যেটা রসুল তার যুগে করতেন। রসুলের কাজ কি? নাম্বার 1, সূরা জুমাতে বলা আছে ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহর আয়াতসমূহ মানুষের কাছে পাঠ করে শোনানো, ওয়ায়ুজাক্কিহিম, তাদেরকে পবিত্র করা, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, শরীয়তের বিধান তাদেরকে শেখাবেন, ওয়াল হিকমাতা, এবং হিকমত তাদেরকে শিক্ষা দিবেন। রসুলের স্থলাভিষিক্তর কাজ এই চারটাই।
আল্লাহর আয়াতসমূহ স্মরণ করানো, মানুষকে পবিত্র করা, শরীয়তের শিক্ষা দেওয়া, আর শরীয়তের মাঝে যে প্রজ্ঞার কথা আছে, যে ব্যাখ্যা বিশ্লেষণ আছে, যে তত্ত্বজ্ঞান আছে, সেটা মানুষকে শেখানো। এবং এই কাজই আমাদের খলিফারা করে এসেছেন। হযরত মির্যা গোলাম আহমদ কাদিয়ানি আলাইহিস সালাতু ওয়াসসালামের মৃত্যুর পর যখন হাকিম নুরুদ্দিন সাহেব রাদিয়াল্লাহু আনহু প্রথম খলিফা হলেন, দরবেশ মানুষ, তার সম্বন্ধে দেওবন্দের সমস্ত আলেমরা একমত যে এনার মতো অতুলনীয় আলেম দ্বিতীয়টি নেই। কুতুব, এই পুরো সমাজের মধ্যে তিনি মধ্যমণি। তিনি যখন খলিফা হলেন, বললেন, একজন লেখা লিখলেন, কমেন্টস আর্টিকেল হিসাবে, প্রবন্ধ হিসাবে ছাপালেন, ইনি কোরআন শরীফ পড়িয়ে দিতে পারবেন, আর কি করতে পারবেন বলো? হযরত হাকিম নুরুদ্দিন সাহেব বললেন, এটিই তো চাই, যদি কোরআন শিখাতে পারে জগৎকে, এর চেয়ে বড় কাজ আর কি আছে? দেখেন মুসলমানদের মানসিকতা কত পরিবর্তন হয়ে গেছিল তখন। কোরআন শিখাতে পারে যে ব্যক্তি, তার চেয়ে যোগ্য আর কে আছে? কোরআনের জ্ঞান যাকে দান করা হয়েছে তার চেয়ে বড় আলেম কে আছে? এবং তিনি আমাদের মাঝে আছেন। আর তখন থেকে ওই ধারাবাহিকতা চলছে, ইয়াতলু আলাইহিম আয়াতেহি। এই একইভাবে সূরা জুমার মধ্যে যে যে কাজ বর্ণিত হয়েছে নবীদের জন্য এবং বিশেষ করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এবং তার প্রতিচ্ছায়ার স্বরূপ যিনি আসবেন তার জন্য, সেই ধারাবাহিকতা অক্ষুণ্ণ থাকে খেলাফতের মাধ্যমে। মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করার জন্য খেলাফত, মুসলমানদেরকে তাদের হারানো গৌরব ফেরত দেওয়ার জন্য খেলাফত, ইমানের চেতনা জাগ্রত রাখার খেলাফত এবং একই সাথে জ্ঞানের ছড়াছড়ির জন্য খেলাফত। আল্লাহ আমাদেরকে এই নিয়ামতের সঠিক কৃতজ্ঞতা প্রকাশ করার সৌভাগ্য দিন।